আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো এইচএসসি তে নতুন সিলেবাসে তোমাদের আর্টিকেলস আছে। সো এই আর্টিকেলস তোমাকে আমি মাত্র সুপার টেকনিকে সরাসরি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করাবো। সো ভিডিওটা সবাই ধৈর্যের সাথে দেখতে থাকো। অনেকে বলছিল যে স্যার আমরা আর্টিকেল হচ্ছে নতুন সিলেবাসে পাইছি, আপনি যদি কিছু টেকনিক দিতেন। সো একটা টেকনিক শুধু শিখো, হাজার হাজার তুমি এমসিকিউ সহ সবকিছু সলভ করতে পারবা বোর্ড কোশ্চেন, ঠিক আছে? তো দেখো প্রথমে ড্যাশ থাকবে, প্লাস অ্যাডজেক্টিভ থাকবে, প্লাস নাউন থাকবে, পরে অফ থাকবে। এরকম থাকলে এর আগে দা বসিয়ে দিবা, শেষ কথা শেষ। আবার দেখো প্রথমে গ্যাপ, তারপর একটা শব্দ থাকবে, নাউন থাকবে, তারপর অফ থাকবে। সো এর আগে তুমি দা বসিয়ে দিবে, নিরানব্বই পার্সেন্ট এই রুলে কাজে দিবে। একটা টেকনিকে তুমি হাজার হাজার বোর্ড কোয়েশ্চেন এখন প্র্যাকটিস করতে পারো। স্যার আমরা তো অ্যাডজেক্টিভ বুঝি না, নাউন বুঝি না, এগুলো আমি বুঝাচ্ছি, একটু অপেক্ষা করো, আমাকে সময় দাও পাঁচটা মিনিট, তুমি অটোমেটিক সবই পারবা। সো এরপরে দেখো মানে আর্টিকেল বসে না, এখানে কি কর্স বসবে। সো কি কি দেখো এটার আগে পাশে my, our, her, his, this, their, it, তারপর proper noun. Sir proper noun বুঝি না। প্রপার নাউন কি জিনিস? যেমন নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বস্তু সংখ্যার নাম হতে পারে, যেমন দেখো জামাল, এরপর লুইস I খান, এরকম হতে পারে। এই টেকনিকে তুমি এখন হাজার হাজার, জাস্ট দুইটা টেকনিক, আমি বেশি টেকনিক দিব না, ঠিক আছে? তুমি দেখো এরপরে দেখো it is a, এইটা বসে কি সিঙ্গুলার অর্থে বসে। It is a জিনিসটা কি সিঙ্গুলার অর্থে বসে, it is a মূলত সিঙ্গুলার অর্থে বসে। আচ্ছা এরপর এই দিকে রাখছি, তুমি একটু গেস করো তো ইন ড্যাশ ওয়ার্ল্ড, তো এখানে কি বসতে পারে? ইন এ ওয়ার্ল্ড হতে পারে না ইন the world হতে পারে? তুমি একটু গেস করো তো, এখানে কিন্তু দা বসবে, ঠিক আছে, যে ইন the world. এরপরে দেখো ইএসটি, ইএসটি মানে কি সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রি এর আগে সব সময় দা বসে। তো শুরুতেই মেনি, এরপরে যদি গ্যাপ থাকে তখন এ বসিয়ে দেবে, তার মেনি এ, মেনি এ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই হাজার উনিশ সালে সর্বশেষ তোমাদের পরীক্ষা হয়েছিল, মানে কি এই সিলেবাসে, ঠিক আছে? এখন তুমি দেখো ঢাকা বোর্ড দুই হাজার উনিশের যে তোমার আর্টিকেলটা আছে, এটা তুমি চোখের পলকে পারবা, চোখের পলকে, জাস্ট একটু বুঝো, জাস্ট একটু ফিল করো। সো প্রথমে কি আছে একটু দেখো, আমরা একটু প্রথম থেকে দেখি। শুরুতেই তুমি দেখো গ্যাপ আছে, তারপর দেখো parliament gap, parliament house of. এই যে দেখো কি বলছিলাম, যদি গ্যাপের পরে অফ পাওয়া তাহলে দা বসিয়ে দেবে, উত্তর হচ্ছে এখানে দা। কথা কি ক্লিয়ার? কেন? এই যে দেখো রুলে পড়ছে, এই যে দেখো গ্যাপের পরে যদি দুইটা শব্দ পাও, বিশেষ করে পরে যদি অফ পাও, তাহলে তুমি দেখো এই যে দেখো গ্যাপের পরে দুইটা শব্দ আছে, এই যে পার্লামেন্ট আর হচ্ছে হাউস, তার মানে এই যে পার্লামেন্ট আর কি হাউস, তাহলে এটা হয়ে গেছে কি মানে পার্লামেন্ট হাউস, অথবা এই দুইটা নাউন হতে পারে। অর্থাৎ এখানে তুমি কি পাইছো? অফ। অফ পাইলে এর আগে দা বসিয়ে দিবা। ম্যাক্সিমাম কত পার্সেন্ট? এই নিরানব্বই পার্সেন্ট। রুলটা কি প্র্যাকটিক্যালি বুঝছো? আমি আরেকটা বুঝাই তোমাকে, দেখো জি নাম্বারটা দেখো, এই যে দেখো অফ আছে, অফ আছে, তারপর এখানে কি মেইনটেন্স আছে আর কি আছে, তুমি এখানে দেখো জাস্ট একটু বুঝো টেকনিকটা, জাস্ট তুমি বুঝলেই হয়েছে। তাহলে অফ থাকলে তুমি এর আগে কি বসিয়ে দিবা, দা বসিয়ে দিবা। তাহলে এই টেকনিকে আমরা কয়টা পারছি বলো তো? এই টেকনিকে আমরা দুইটা বোর্ড কোয়েশ্চেনের প্র্যাকটিস করে ফেলছি। জাস্ট তুমি এভাবে দেখবা আছে কিনা, অফ আছে কিনা, ম্যাক্সিমাম ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে। এখন অনেকে বলবে স্যার সব ক্ষেত্রে কি আমরা দেবো, মাত্র কি আমি বলছি নিরানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট ধরো অন্যরকম থাকতে পারে। তবে দেখো তাহলে কি দুইটা পার্সেন্ট না তুমি, তাহলে দেখো আমাদের এইটা হচ্ছে দা বসবে, কারণ কি এই যে অফ আছে শেষ। আবার এইটাও হচ্ছে দা বসবে, কারণ কি আছে অফ আছে। এবার তুমি দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলেছিলাম যে তোমাদেরকে দেখো ইন, তারপর কি আছে গ্যাপ আছে, পরে ওয়ার্ল্ড আছে। তাহলে ইন the world সব সময় এই ফ্রেজে মিলবে, হ্যাঁ এটার সাথে কি হবে না, এখানে এ হবে না, এন হবে না, এখানে হবে দা, কারণ পৃথিবীর সাথে তো মানে ইন the world পৃথিবীতে, ইন the world এটাই মিলছে। এটা হচ্ছে কিছু একটা কি ইডিয়ম মানে ফ্রেজের মতো। কথা কি ক্লিয়ার সবাই এটা কি বুঝতে পারছো যে ইন the world, তার মানে অটোমেটিক ভাবে তো এখানে তোমার দা চিন্তা করবা, তুমি অন্য কিছু চিন্তা করার দরকার নেই। তাহলে দেখো তুমি তিনটা অটোমেটিক পারতেছো, কোনো রুল টুলের দরকার নেই, বুঝছো? আমি শুধু সুপার টেকনিক দিব, কারণ রুল তুমি সারা জীবন পড়ছো। আচ্ছা এখন একটা বুঝো, এই যে দিস আছে, দিস আমি বলেছিলাম যে মাই, তুমি একটু দেখো my, our, her, his, this, their, it, এরপর ইটস, এটা প্রপার নাউন। প্রপার নাউন কি? নির্দিষ্ট করে কোনো ব্যক্তির যদি নাম থাকে তখন এগুলার আগে পরে, ঠিক আছে আমি একটু লিখে দেই, এগুলার আগে অথবা পরে কি বসে, আর্টিকেল বসে না, তার মানে কি বসে, খরচ বসে। সো তুমি আবার একটু দেখো, এই যে দেখো দিস আছে, দিস, তাহলে কি আর্টিকেল বসবে না, কথা কি ক্লিয়ার? আচ্ছা এরপর এইচ নাম্বারটা যাও, এইচ, এইচ হচ্ছে গ্যাপ আছে, গ্যাপের পরে দেখো এইচ নাম্বারটা গ্যাপের পরে কি আছে দেখো, এই যে দেখো লুইস আইকান, তাহলে লুইস আইকান নির্দিষ্ট একটা ব্যক্তি বুঝাইছে, তার মানে ব্যক্তি এখানে আর্টিকেল বসবেন না। তুমি কয়টা পারছো? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শেষ, দশটার মধ্যে পাঁচটা শেষ অলরেডি। আচ্ছা এরপরে তুমি একটু শেষেরটা দাও তো, আমি বলেছিলাম যে এভরিডে প্রত্যেক দিন, মেনি এ ভিজিটর, এখন বুঝো একটু, মেনির পর যদি এই যে ভিজিটর, ভিজিটর কামস, ভিজিটররা আসে মানে সিঙ্গুলার বুঝাইছে, বুঝছো? তাহলে মেনির পর বলছিলাম এ বসিয়ে দিবা, এই যে মেনি এ, কথা কি ক্লিয়ার? আচ্ছা এরপরে দেখো শুরুতেই যদি গ্যাপ, এরপর ইএসটি থাকে, ইএসটি মানে হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তুমি আবার একটু ফলো করো, এই যে দেখো সি আর ডি নাম্বারটা, যে it is, এই যে দেখো it is One of, it is one of, gap আছে, পরে লার্জেস্ট আছে মানে ইএসটি আছে, ইএসটি মানে সুপারলেটিভ ডিগ্রি। যারা ডিগ্রি না পারো কোনো সমস্যা নাই, যদি তুমি দেখো গ্যাপ আছে এখানে, গ্যাপের পরে যদি ইএসটি যুক্ত কোনো শব্দ থাকে তখন অটোমেটিক দা বসিয়ে দিবা, কারণ কি it is one of the largest, it is one of the largest. Clear? কি যে জানো না সুপারলেটিভ ডিগ্রির ফর্ম, যেমন গ্রেটেস্ট, ঠিক আছে, বেস্ট, বিইএসটি বেস্ট, হ্যাঁ এরকম ভাবে তো তুমি মানে সুপারলেটিভ ডিগ্রি ইএসটি থাকবে, কি থাকবে ইএসটি যুক্ত থাকবে, ইএসটি যুক্ত। ক্লিয়ার? এরকম থাকলেই সুপারলেটিভ ডিগ্রি অর্থে দা বসে অলওয়েজ। এরপরে আমি বলেছিলাম যে সিঙ্গুলার অর্থে, সিঙ্গুলার অর্থে it is এর পরে এ বসে। ইনফ্যাক্ট মূলত it is a wonder of modern technology, মূলত এটা একটা কি মানে আধুনিক যে প্রযুক্তির, এটা একটা কি একটা আধুনিক প্রযুক্তির নতুন একটা স্থাপত্য। তাহলে তুমি আমাকে একটু বলো তো যে ইনফ্যাক্ট মূলত it is a wonder of modern technology, তার মানে একটা জিনিস না, এটা সিঙ্গুলার বুঝেছে, পার্লামেন্ট তো এখানে একটা জিনিস। তো আমি বলেছিলাম সিঙ্গুলার অর্থে, কি অর্থে? সিঙ্গুলার অর্থে it is, it is এর পর সবসময় এ বসে সিঙ্গুলার অর্থে, কি অর্থে? সিঙ্গুলার অর্থে। সো এখন দেখো আবার তুমি একটা বুঝো, হাজারটা তুমি পারবা। আমি আমার ক্লাসে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আমি বলি যে তুমি হচ্ছে এভাবে প্র্যাকটিস করলে লজিক দিয়ে, তারপর পরীক্ষার হলে কোনোদিন ভুলবা না। আচ্ছা এটা গেছে। এখন তুমি আবার দেখো আমাদের বাকি আছে কোনটা, এই যে দেখো বি নাম্বারটা বাকি, হ্যাঁ আমাদের এখন বি নাম্বারটা বাকি। তাহলে তুমি প্রথম থেকে একটু দেখো, the parliament of house of Bangladesh, the parliament house of Bangladesh, বাংলাদেশের পার্লামেন্ট বা জাতীয় সংসদ ভবন আর কি, বুঝছো, যেটাকে বলা হয় ইজ, তারপর দেখো কি আছে এক্সকুইজিটলি। সো এখন দেখো ই এক্স আছে, ই এক্স, ই এক্স ই মানে হচ্ছে কি একটা কনসোনেন্ট। এখন আমরা কি বাওয়েল পড়বো নাকি কনসোনেন্ট? ই হচ্ছে একটা বাওয়েল, আমরা জানি বাওয়েল হচ্ছে পাঁচটি এ ই I O U, এগুলার যদি সাউন্ড হয়, এগুলা না, এগুলা এগুলার যদি সাউন্ড হয় তখন আমরা জানি এগুলার পূর্বে কি বসে, এন বসে। তার মানে ই যেহেতু দেখো তোমার কনসোনেন্ট নয়, এটা বাওয়েল সাউন্ড হয়েছে, তাই এখানে তুমি এন বসিয়ে দিবা। আমরা এখানে এটা বসাইলাম। আর কোনটা বাকি আছে আমাদের? জাস্ট দেখো রিডিংও পড়ার দরকার নেই, কিছু পড়ার দরকার নেই, শুধু সুপার টেকনিকটা বুঝো। এই যে দেখো it is, আবার বলছে it is, it is, it is কি হবে, দা নাকি a? It is a highly expensive building, এটা একটি খুবই মানে হাইলি এক্সপেন্সিভ, খুবই ব্যয়বহুল বিল্ডিং, মানে কোনটা সংসদ ভবনকে বুঝাইছে, তার মানে এ বুঝাইছে। কেন সিঙ্গুলার বুঝাইলে তুমি এ অথবা এন বসিয়ে দিবা, কথা বুঝতে পারছো? আর কেন এ হবে, কারণ এখানে তো হাইলি, এটা কনসোনেন্ট, কথা বুঝছো, কনসোনেন্ট সাউন্ড হয়েছে। আরো কি কোনোটা বাকি আছে প্রিয় শিক্ষার্থী মনে হয়? তার মানে তোমাদের পাঁচটাই শেষ, মানে পাঁচে পাঁচই পাবা। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার? জাস্ট এই সুপার টেকনিকে যদি তুমি পড়াশোনা করতে পারো তাহলে তুমি আনসার করতে পারবা পরীক্ষার হলে। তাহলে তুমি আবার দেখো তো আমরা টেকনিকে পড়লাম যে একটা, আচ্ছা, এরপরে এই যে দুইটা, তিনটা, তারপর এই যে চারটা, এই যে কোর্স হয়েছে যেটা, এটা তো আমরা টেকনিকে বলছি কারণ নির্দিষ্ট করে বুঝাইছে। আর এই যে হিজ, এটা এটার পরে, আচ্ছা এরপরে হচ্ছে মেনি এ, মানে প্রত্যেকটাই হচ্ছে আমরা টেকনিকে পড়ছি। তোমাকে রুল পড়া দরকার আছে? তুমি যত রুল পড়বা তোমার জীবন শেষ হয়ে যাবে। রুল তো পড়ে আসছে, এখন শুধু প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবা আর সুপার টেকনিক শিখে। কথা কি ক্লিয়ার? ক্লিয়ার? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো আমি তোমাদেরকে এখানে সুন্দর করে মানে টেনে শেষে বুঝাইলাম সুপার টেকনিক। জাস্ট এরকম যদি থাকে, অফ থাকে, গ্যাপের পরে অফ থাকলে, গ্যাপের পরে অফ থাকলে দা বসিয়ে দিবা। আর আগে পরে যদি এগুলো থাকে কোনোদিন Article বসবে না। আর বলছে এই যে কিছু ফ্রেজ আছে ইন the world, তারপর হচ্ছে গ্যাপের পরে যদি ইএসটি থাকে, তারপর মেনির পরে গ্যাপ থাকে এ বসিয়ে দিবা, ঠিক আছে। আবার it is a বসে সবসময়, it is এর পরে মানে it is এর পরে এ বসে সিঙ্গুলার অর্থে সবসময়। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ছাব্বিশে নতুন পরীক্ষা দিবা অথবা সাতাশে দিবা অথবা ইংলিশে যারা ফেল করেছে, চাইলে তুমি ইংরেজি, আইসিটি, বাংলা মানে সব বিষয়ে সুপার টেকনিকের কোর্সে যদি ভর্তি হতে চাও, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এরকম সুপার সুপার টেকনিকে তোমাকে আমি পড়াবো। আর যারা পঁচিশে ফেল করেছিল অথবা আগে ফেল করেছো এখন পরীক্ষা দেবে ইংলিশে, হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্সে তুমি আমার ভর্তি হতে পারো। যদি পাশ না করো তাহলে টাকা ব্রেক দিয়ে দিব। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্স। আর কোর্স ফি কত? ইংলিশের জন্য এক হাজার বিশ টাকা। হুম, পরীক্ষার আগ আগ মুহূর্তে পড়াবো, মানে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত পড়াবো, ঠিক আছে? এর ভিতরে আর কোনো টাকা দিতে হবে না, শুধু একবার ভর্তি হবে। সাথে আমার লেকচার শিট ফ্রি পাবা, বই কিনতে হবে না। এখন স্যার তাহলে যারা ফুল সিলেবাসে পরীক্ষা দিবে তাদের জন্য এক হাজার বিশ টাকা অল সাবজেক্টের এখন অফার চলতেছে, ঠিক আছে? বাংলা, বাংলা, ইংরেজি, আইসিটি ক্লাস পাবা সুপার টেকনিক, আর হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ পাবা মাত্র কত? এক হাজার বিশ টাকা দিয়ে। সো আজই ভর্তি হতে কল করো, কারণ হচ্ছে কি জানো, তুমি বেশি মানে অফার পাবা না বেশি দিন, কারণ অলরেডি আমাদের যদি পাঁচশো জন হয়ে যায় তাহলে কি আর এই অফার পাবা না।